Hello friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আগের দিন ব্লগ ভিডিওটা ছাড়তে পারিনি, মানে আমরা তো ডেলি ব্লগ দিই, মাঝে মাঝে প্র্যাঙ্ক ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আগের দিন ব্লগ করতে পারিনি এই কারণে, মানে সারাদিন বৃষ্টি হচ্ছে, বাড়ির মধ্যে ছিলাম, আর কি ব্লগ বানাবো, তার জন্য ভিডিও বানাতে পারিনি। আজকে বাড়ি থেকে বেরোলাম, তাই ভিডিওটা এখান থেকে শুরু করছি। এই যে দেখো গাড়ি নিয়ে বেরিয়েছি, একটু জজান যাব। তো জজান কিসের জন্য যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলছি। আর মাঝে মাঝে তো আমরা প্র্যাঙ্ক ভিডিও দেওয়ার চেষ্টা করছি, প্র্যাঙ্ক ভিডিও দিচ্ছিও। তো মানে প্রত্যেক দিন প্র্যাঙ্ক দিতে পারবো না, কেন বলো তো? প্রত্যেক দিন প্র্যাঙ্ক মানে করতে গেলে, প্র্যাঙ্ক ভিডিও করতে গেলে একটু সময় নিয়ে বুদ্ধি খাটিয়ে করতে হয়, তো মানে সাহসও লাগে, একটু ভয় ভয় লাগে, হ্যাঁ, যে সাহস করে বানাতে হয়। আবার এডিটিংয়েরও ব্যাপার থাকে। এবার যে ভিডিওটা করবে, মানে ক্যামেরা যে করবে, মানে আগের যে প্র্যাঙ্ক ভিডিওগুলো দেখেছো, সমস্ত প্র্যাঙ্ক ভিডিওগুলো সেগুলো বিকাশ দা করে দিয়েছিল। সত্যি বিকাশ দাকে মানে ধন্যবাদ, মানে বিকাশ দা আমার নিজেরই যে মানে জেঠুর ছেলে, হ্যাঁ, তো বানিয়ে দেয়, সত্যি খুব হেল্প করে। তো এখন কাজে যাচ্ছে, তো মানে ক্যামেরা করারও একটা ব্যাপার থাকে, তো প্রত্যেকদিন তো প্র্যাঙ্ক ভিডিও দিতে পারবো না, তো চেষ্টা করব, মানে প্র্যাঙ্ক ভিডিও আমি যত দেবো তত আমারই ভালো, সবারই ভালো, সবারই ভালো লাগবে। তো আমি চেষ্টা করব তো দেওয়ার। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর তোমাদেরকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, হ্যাঁ, প্র্যাঙ্ক ভিডিওগুলো হ্যাঁ স্কিপ করে দেখো না। এই ভিডিওগুলো যদিও তোমরা স্কিপ করে দেখো, আমি সবই বুঝতে পারি, মানে স্কিপ করে ভিডিও দেখা না দেখা সবই বোঝা যায়। তো প্র্যাঙ্ক ভিডিওগুলো স্কিপ করে দেখো না। প্র্যাঙ্ক ভিডিওগুলো স্কিপ করলে কী বলো তো, যে ইন্টারেস্টিং পার্টগুলো আছে সেগুলো তোমরা মিস করে যাবে। আর এমনিতে আমার খাটনিগুলো বরবাদ হয়ে যাবে, যে খেটে যে ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে দেখো অনেক জায়গা থাকে, কিছু কিছু ভালো লাগে, কিছু কিছু ভালো লাগে না অডিয়েন্সের, সে আমি বুঝতে পারি। তো ওর ফাঁকে ফাঁকে ভালো থাকে, খারাপও থাকে। হ্যাঁ, তো তোমরা স্কিপ করে যদি দেখো, ভালো খারাপ দুটোই মিস করবে। হ্যাঁ, তাহলে বুঝতে পারবে যে ভিডিও তো তোমরা যদি বলো যে ভিডিওটা এরকম হচ্ছে, এরকম হচ্ছে না, এরকম হলে ভালো হতো, এগুলো যদি বল বলো তাহলে আমি ভিডিওটা বানাতে আরও সুবিধা হবে, যে মানুষ এরকম অডিয়েন্স এরকম চাইছে। তো এই এটাই আমার বলার ছিল। তো ভিডিওগুলো যেন স্কিপ করে দেখো না, তাহলে যে এডিটিং, যে ভিডিওটা শুটে শ্যুট করা, সেগুলো সবই জলে চলে যাবে, মানে মেহনতটা বরবাদ হয়ে যাবে। তো আজকে ব্লগ ভিডিওটা এখান থেকেই শুরু করছি বন্ধুরা। তো যাবো একটু জজান যাবো, মানে মাছ আনতে। তোমাদেরকে বললাম, মানে মা মা বললো যে মাছ নিয়ে আয়, হ্যাঁ, তো মাছ যাই দেখি জজানে কি মাছ পাবো, সবই তোমাদেরকে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা শুরু করি আজকে সারাদিনের ব্লগ ভিডিওটা।
তো এই যে দেখো বন্ধুরা, আমি মাছের বাজার চলে এসেছি, মানে জজানে। তো এখানে দেখছি চিংড়ি মাছ আছে, আজকে চিংড়ি মাছের একটু অল্প দাম বলছে, তো দেখি কি মাছ নেবো, মাকে ফোন করি একবার। আর এদিকে দেখো আরও বাকি মাছগুলো আছে, মানে টাটকা টাটকা মাছ আছে। এখন বাড়িতে জিজ্ঞাসা করি আর একবার যে কী মাছ নেবো। এখানে যেগুলোই আছে সব টাটকা মাছ, তো জিজ্ঞাসা করি। আর আর এই যে দেখো যে মাছটা ছাড়াচ্ছে, এই মাছটাই নিলাম। তো এই মাছটা মানে এক কেজির ওজন হলো, তো কুড়ি টাকা শ বলছে। তো দেখি একটু কমসম দাম নেবে নাকি।
আর এই চিংড়ি মাছগুলো মানে কম দাম ছিল, মানে একশো টাকায় সাড়ে তিনশো গ্রাম দেবে বলছিল। তো মা বললো নেবো না, সাদা চিংড়ি, ওই মাছটা নিলাম। আর ওই যে দেখো স্কুল আছে, ওই স্কুলের ওইদিকে আগে মাছগুলো বসতো, তো এখন ওখানে বসে না, আর এখন এখানেই বসে।
এই যে বন্ধুরা দেখো আমি মাছ টাছ নিয়ে চলে এসেছিলাম, মানে বাড়ি চলে এসেছিলাম মাছ নিয়ে, তোমাদেরকে তো দেখালাম। মানে বাড়ি আসার পর এই যে দেখছি আবার মা বললো যে মানে মাছ কাবারির বাজার শেষ হয়ে গেছে, তো মাছ কাবারির বাজারটা আবার করতে যেতে হবে। তো এই যে দেখো আবারও গাড়ি নিয়ে বেরোলাম, এই দেখো টিন নিয়েছি, মানে তেল নিয়ে আসতে হবে। আগেরবার তেলটা নিয়ে এসেছিলাম, এই টিনটা নিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা বাজারটা করে আনি, ঘুরে আসি একটু, আবার আবার মানে একটু দেরি হবে, অনেক কিছুই আনতে হবে, মানে পুরো মাসের যে বাজার লাগে বাবা বলেছে পুরো বাসে মাসের বাজারটা করে আনতে। তো চলো বন্ধুরা বাজার করে আনি, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। মানে আবার আসার সময় আবার বলছি তোমাদেরকে, মানে মাছটা বাড়িতে রেখে চলে এলাম। তো চলো বন্ধুরা ঘুরে আসি।
তো এই যে বন্ধুরা দেখো আমি মুদিখানার দোকানে চলে এসেছি, মানে মাসকাবারি বাজারগুলো করে নিতে হবে। আর এই যে দেখো দাদাটা কি করছে দেখো, মানে হ্যালো গাইস এরকম করছে, একটু মজা করছে, তো খুবই মজার ছেলে কি বলবো। হ্যাঁ, তো বাজারগুলো করে নিই। আর এই দোকানে কি বলতো, এই দোকানে আমরা মাসকাবারি বাজারটা খাই, মানে মাটরিয়া ঘাটের কাছে। তো এই দোকানে সব কিছুই পাওয়া যায়, দেখছি তো চিনি চিনি ডাল, তেল, হলুদ, হ্যাঁ মশলাপাতি, এ দেখো গ্লুকোজও আছে, চাউমিন আছে, সার্ফ আছে, মর্টিন আছে, মানে যাবতীয় মুদিখানার সব কিছুই পাওয়া যায়, সব কিছু। তো এই দেখো এদিকে আটা আটা এইগুলো আছে, হ্যাঁ ব্রাশ, মাজন, শ্যাম্পু, মশলাপাতি, এই দেখো ডিম, হ্যাঁ এদিকে আলু, সব কিছুই পাওয়া যায়। তো চলো নিয়ে নিই। এদিকে দেখছি জলের বোতলও রাখা আছে, ওইদিকে ফ্রিজ আছে, মানে কোল্ড ড্রিঙ্কসগুলো থাকে। তো চলো বন্ধুরা দেখি কতক্ষণ লাগবে বাজারটা নিতে। এখানে এখন মাত্র সবে চিনিটাই দিচ্ছে, মানে চিনিটা লিস্টের প্রথমেই আছে, হ্যাঁ তার জন্য চিনিটাই দিচ্ছে। আর এই যে দেখো আমার বাজার করা হয়েও গেছে, এই যে দেখো মুদিখানার বাজারগুলো করে নিলাম। তো এরপরে যাবো বাড়ি যাবো, অনেকক্ষণ অনেক সময় হয়ে গেল। তো চলো বাড়ি যাই এবার। তো এই যে দেখো বন্ধুরা গাড়িতে লাগিয়ে নিয়েছি বাজারগুলো, একটু অসুবিধা হচ্ছে, পুরো গাড়িটা মানে একদিকে কাত হয়ে যাচ্ছে। তো চলো যাওয়া যাক। আর এই যে দেখো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। আর এদিকে স্নান টান করে দেখিছি রান্না বান্না হয়েও গেছে। এদিকে কী কী রান্না হয়েছে দেখি আজকে। এই যে মাছের ঝোল হয়েছে, মানে সকালে মাছ এনেছিলাম। আর এদিকে মাছের টক হয়েছে, দেখো মাছের ডিম হয়েছে মনে হচ্ছে। আর এই দেখো মাছের ডিমের বড়া, এক পিস মাছ ভাজা রেখেছে। আর এই যে দেখো কিদুরি ভাজা, করলা ভাজা হয়েছে। আর এদিকে ডাল, মা ভাত বেড়ে দিয়েছে। তো চলো এই যে এইগুলো রান্না হয়েছে। এদিকে দেখো শিল্পী বসে আছে। তো চলো খাওয়া দাওয়া করবো এবার।
এই যে দেখো এখন আমরা দোকান চলে এসেছি, মানে এখন বিকেল হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়ার পর বাড়িতে একটু কিছুক্ষণ ছিলাম। এখন দেখো মানে সাড়ে চারটে না পাঁচটা বেজে গেছে। তো পাঁচটার সময় আজকে বিকেলে আজকে মাকে নিয়ে আজকে একটু কাপড়ের কাপড় জামার দোকানে এসেছি, মানে একটু কেনাকাটার আছে। কিছুদিন পরেই মানে মানে আমাদের বেবিটা হবে, তার জন্য কিছু জিনিসপাতির দরকার, সেগুলো আজকে কিনতে এসেছি। শিল্পী আজকে বাড়িতেই আছে, তো মা আর আমি এসেছি। হ্যাঁ এই যে দেখো, এই যে মা, তো কিছু জিনিস কেনাকাটার আছে, তো এখানে কিছু জিনিস কিনে নেবো, তারপর আবার বাজারের ভিতর যাব। তো চলো বন্ধুরা কিনে নেই।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমরা চলে এসেছি বাড়ি, মানে দোকানে গিয়েছিলাম, মানে কান্দি গিয়েছিলাম মাকে নিয়ে, তো কিছু কেনাকাটার ছিল। যেই মাত্র দোকানে ঢুকলাম আমরা বলবো কি বলবো বন্ধুরা, এত বৃষ্টি শুরু হয়ে গেল, প্রচুর বৃষ্টি। ওখানে প্রায় দেড় দু ঘন্টা বসেছিলাম দোকানের ভিতরে। হ্যাঁ, দোকানে যেসব জিনিসগুলো নেওয়ার ছিল সেগুলো নিয়েছিলাম, আর বাকি অনেক কিছু কেনাকাটার ছিল। তো যেই দোকানে ঢুকেছি তারপরেই বৃষ্টি শুরু হয়ে গেছে, ওখানে দেড় দু ঘন্টা ছিলাম। তারপরে আবার যখন একটা দোকানে গেলাম, যেই আবার দোকানে ঢুকেছি আবার বৃষ্টি, কি বলবো সারাদিন। আবার আসার সময় ভিতর ভিজে ভিজে কিছু মানে আরও অনেক কিছু আছে, অল্প বৃষ্টি হচ্ছিলো তখন ভিজে ভিজেই কেনাকাটাগুলো করলাম মাকে নিয়ে। মাও ভিজে গেছিলো, আমিও ভিজে গেছিলাম। এই মাত্র সবে বাড়ি এলাম, কি বলবো এত এত বৃষ্টি, এত বৃষ্টি। এইদিকেও বৃষ্টি হয়েছে, মানে এইদিকে বলছে খুবই বৃষ্টি হয়েছে, মানে আমাদের এখানে, আর কান্দিতেও প্রচুর বৃষ্টি হয়েছে। তো ভিজে ভিজে কেনাকাটাগুলো করে নিলাম, তারপরে এইমাত্র এলাম, এবার খাওয়া দাওয়া করবো। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। তো সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করা শেয়ার করেছি, তো ভিডিওটা কেমন হলো অবশ্যই বলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো টাটা, বাই বাই। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকো আমাদের। তো চলো tata, bye bye, good night.